আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও আমার শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজি মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি চলিতেছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, আসন ভিত্তিক ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজি মাদ্রাসা ও এতিমখানা, পাটুয়া, চম্পাপুর, কলাপাড়া। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, আসন ভিত্তিক প্লে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। ভর্তি চলবে 1 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজি মাদ্রাসা ও এতিমখানা, পাটুয়া, চম্পাপুর, কলাপাড়া, পটুয়াখালী। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, আসন ভিত্তিক প্লে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজি মাদ্রাসা ও এতিমখানা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: এখানে সুন্দর ও মনোরম পরিবেশে সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা সকল বিভাগে পাঠদান, মাতৃস্নেহে শিক্ষার্থীদের মনোবিশ্লেষণ করে ক্লাস পরিচালনা করা হয়। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ জ্ঞান শিক্ষা দেওয়া হয়। আরবি, বাংলা, অঙ্ক ও ইংরেজির সুদক্ষ রাইটার দ্বারা হাতের লেখাকে সুন্দর করে গড়ে তোলা হয়। ইয়াতিম ও গরিব মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। আরবি ও ইংরেজি ভাষার লেখা ও বলার উপর বিশেষ গুরুত্ব আরোপ। ব্যস্ত ও প্রবাসী অভিভাবকের সন্তানদের পূর্ণ দায়িত্ব গ্রহণ। ছাত্র ছাত্রীদের সার্বক্ষণিক নিরাপত্তা প্রদান। উচ্চ শিক্ষা অর্জনের সুযোগকে সামনে রেখে যথারীতি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ। দিনদার শিক্ষকদের তত্ত্বাবধানে নামাজ সহ সকল অত্যাবশ্যকীয় ইবাদত সমূহের উপর ছাত্র ছাত্রীদেরকে গড়ে তোলা হয়।
সকল বিভাগের ছাত্র ছাত্রীদেরকে হামদ, নাত ও ইসলামী গজল সহ সাপ্তাহিক সেমিনারের মাধ্যমে মনন বিকাশের ব্যবস্থা। শরীয় খেলাধুলার মাধ্যমে শরীর চর্চার ব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজি মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, আসন ভিত্তিক প্লে, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। ভর্তি চলবে 1 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। তাই আপনার সন্তানকে ইসলামী আদর্শে সুশিক্ষায় গড়ে তোলার বিশ্বস্ত অঙ্গীকার নিয়ে আজই ভর্তি করিয়ে দিন উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজি মাদ্রাসা ও এতিমখানায়, পাটুয়া, চম্পাপুর, কলাপাড়া, পটুয়াখালী। সার্বিক যোগাযোগ মাওলানা গাজী মাহফুজুর রহমান, মোহতামিম, অত্র মাদ্রাসা। মোবাইল নম্বর 01711158558। মুহতামিম 01714250607, অফিস। সন্তান আপনার, ওকে সুশিক্ষায় গড়ে তোলার বিশ্বস্ত অঙ্গীকার আমাদের। উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজি মাদ্রাসা ও ইয়াতিমখানা, পাটুয়া, চম্পাপুর, কলাপাড়া, পটুয়াখালী।
কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান।